কলকলার হরফ কয়টি? কফ ত বা জিম দাল। এমনি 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 কফ ত বা জিম দাল। হাত আর একটু উপরে উঠায়া বলেন, আবার বলেন। কলকলার হরফ কয়টি? কি কি? দুই নম্বর বিষয় গেল। কলকলার ফুল কথাগুলো বলে দেই কেমন, খুব সহজে, একদম সিম্পল ভাবে, একদম সহজে বলে দেই। পেঁচালো ঢিপলি অনেক কিছু বলার প্রয়োজন, একদম সহজ যেভাবে করা যায়। তো সর্বপ্রথম যে বিষয়টা আসবে যে কলকলা অর্থ কি বলেন। একজন আরেকজন রে ধাক্কা দিয়া, তাইলে হ্যাঁ মাশাআল্লাহ, পাল্টা আওয়াজ করে পড়া, ধাক্কা দিয়ে পড়া। কলকলা অর্থ কি? সবাই এটা এটা তাহলে তাহলে পড়তে হবে, না হলে এটা মুখস্থ হবে না। কলকলা অর্থ কি? আবার বলেন। কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া, পাল্টা আওয়াজ করে পড়া। আবার বলেন, কলকলা অর্থ কি? মনে থাকবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার বিষয় আসবে, কলকলার হরফ কয়টি? আবার বলেন, কলকলার হরফ পাঁচটি। এও নুরানি না কয়দিন আগে পড়ে আইছেন, তাল কি ভুলে গেছেন নাকি? তাহলে পড়েন, বলেন কলকলার হরফ পাঁচটি। মজা নিয়ে পড়েন। আবার বলেন, কলকলার হরফ কয়টি? কফ ত বা জিম দাল। এমনি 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 কফ ত বা জিম দাল। হাত আর একটু উপরে উঠায়া বলেন, আবার বলেন। কলকলার হরফ কয়টি? কি কি? দুই নাম্বার বিষয় গেল। এই পাঁচটা হরফের মধ্যে যখন জজম আসবে কলকলা করে পড়তে হবে, সহজ কথা। এখন আসেন কলকলার প্রকার কয়টি? কয়টি? আপনারা এখানে স্টুডেন্ট আছেন তিনশোর উপরে, এক থেকে যদি এক একজন এক একটা কন, একটা না একটা তো লাগবেই।